আজকে হাজব্যান্ডকে রেখে একাই আমি ট্রেনে করে ঘুরতে বের হয়ে গিয়েছি। এক বছর হয়েছে জাপান এসেছি, কিন্তু আমি কোনো কিছুই চিনি না। আমার ছোট বোন আজকে আমাকে চিনিয়ে চিনিয়ে নিয়ে যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। সকালে উঠেই আজকে আমি রেডি হওয়া শুরু করে দিয়েছি, কারণ আজকে খুব সুন্দর একটা পার্কে ঘুরতে যাব। যেহেতু সারাদিনের জন্য আজকে আমি বাহিরে থাকবো, তো স্কিনটাকে ভালো মতো প্রেপ করে নিচ্ছিলাম। অফ জোসানের এই টোনারটা আমি অনেকদিন ধরে ইউজ করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরো অর্ধেক বোতল আমি শেষ করে ফেলেছি। বালি থেকে আসার পর আমার পুরো স্কিন একদম জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে, আমি একদম কালু কালু হয়ে গিয়েছি। আমার হাতেরও এমন অবস্থা খারাপ, আমার হাতগুলো পুরো একদম জ্বলে গিয়েছে। জানি স্কিনের এই ট্যানটা যেতে একটু সময় লাগবে। আর আমি আজকে ভালো মতন সানস্ক্রিন সবকিছু দিয়ে নিচ্ছিলাম। এখন যতটুকু পারি সেফ থাকার চেষ্টা করি আর কি। এই সানস্ক্রিনটাও হচ্ছে বিউটি অফ জোসনের।
মধ্যে
আমার হাজব্যান্ড হচ্ছে ফোনে কল দিয়েছিল, ওর সাথে ফোনে কথা বলতে বলতে আমি হচ্ছে মেকআপটা করে ফেলেছি। আমার যেহেতু একটাই ফোন, এক্সট্রা কোনো ফোন নাই যে আরেকটা ফোন দিয়ে আমি ভিডিওটা রেকর্ড করব।
আমার
পর আমি এখানে একটা ইয়াররিং পরে নিচ্ছিলাম, এটা পুরো আমার ড্রেসের সাথে একদম ম্যাচিং হয়ে গিয়েছে। এটা হচ্ছে ডাইসো থেকে নিয়েছি মাত্র 100 ইয়েন দিয়ে।
এই তো
তো আমি রেডি। আজকে আমি আমার হাজব্যান্ডকে ছাড়া প্রথম কোথাও এত দূরে একটু ঘুরতে যাচ্ছি।
সি
সবসময় তো জাপানে আমার গাড়িতেই ঘোরা হয়েছে, আজকে হচ্ছে বাস আর ট্রেন মিলে ঘোরাঘুরি হবে আমার।
আমার
আমি বাসে করে হচ্ছে মিসাতো ট্রেন স্টেশনে চলে এসেছি। এখানে আমার একটা কিউটি ছোট বোন আসবে, ওর সাথেই হচ্ছে আজকে আমি ঘুরতে যাচ্ছি। মেনলি ও হচ্ছে ট্রেনের সবকিছু চেনে, আমি কিছুই জানি না, ও আমাকে চিনিয়ে চিনিয়ে নিয়ে যায়।
এই
তো চলে এসেছে স্নেহা, ওর সাথেই আজকে আমি ঘুরতে যাচ্ছি। আপনারা হয়তো বা এর আগে আমার ভ্লগে ওকে দেখেছেন। আমরা যাচ্ছি ইয়োকোহামা পার্কে। আমাদের বাসা থেকে প্রায় 2 ঘন্টার মতন হচ্ছে ট্রেনে করে যেতে হয়।
হয়
জাপানে আসার পর কিন্তু ও হচ্ছে জাপানে এসেছে, বাট জাপানের অনেক কিছু ও শিখে গিয়েছে। বাংলাদেশ থেকে আসার সময় সে নাকি হচ্ছে জাপানিজ ভাষাটাও শিখে এসেছে, এই জন্য তার কাছে সবকিছু একটু ইজি হয়েছে।
ট্রেন
ঘুরতে যাচ্ছি মনে হতে পারে অনেক বেশি ইজি, এতটাও ইজি না। আমরা হচ্ছে তিনটা ট্রেন হচ্ছে চেঞ্জ করার পর সেই পার্কে গিয়েছি।
সি
জাপানের ট্রেনে কিন্তু একটা লাইন না, অনেকগুলো লাইন থাকে, তো সেগুলোকেও খুঁজে বের করা একটু টাফ। আবার একটু সাহসটা কম, আমি একা একা বের হয়ে কোথাও একটা যাব, আমার মনে হয় যে আমি যদি হারিয়ে যাই তাহলে কি হবে।
আমার বে
যেহেতু সবকিছুই চিনে সবকিছুই বোঝে, এই জন্য ওর সাথে আমি একটু বের হয়েছি।
ছিলাম
আগেও আমি তার সাথে মার্কেটে এখানে ওখানে গিয়েছি।
সি
ঘন্টা জার্নির পর আমরা এই তো ইয়োকোহামা স্টেশনে চলে এসেছি। স্টেশন থেকে বের হয়েই দেখলাম চায়না টাউন, এটা নাকি জাপানের অনেক অনেক ফেমাস।
সি
দেখলাম এখানে অনেক অনেক টুরিস্টরাও হচ্ছে ঘুরতে আসে।
সে
স্টেশন থেকে 5 মিনিট হেঁটেই আমরা হচ্ছে সেই পার্কে চলে এসেছি। এই হচ্ছে সেই পার্ক, যেই পার্কে আসার জন্য এত দূর থেকে আমরা এসেছি।
এই
পার্কে আসার একটা মাত্রই কারণ হচ্ছে এখানে খুব সুন্দর সুন্দর হচ্ছে গোলাপ ফুল ফুটেছে। পুরো পার্ক জুড়ে একদম নানান রকমের গোলাপ ফুল দেখতে এত সুন্দর লাগছিল।
সে
থেকে মজার ব্যাপার কি জানেন, জাপানের কোনো ফুলের মধ্যে কোনো সুগন্ধি নেই। এই পার্কের কিছু কিছু গোলাপ থেকে এত সুন্দর স্মেল আসছিল, পুরো পার্কটা একদম স্মেল দিয়ে ভর্তি হয়েছিল।
লো
জাপানিজরাও দেখছিলাম যে এই ফুল থেকে ঘ্রাণ নেওয়ার চেষ্টা করছে। আমরা এমন সময় ঘুরতে এসেছি, এটা হচ্ছে একদম শেষ সময় ছিল, তো কিছু কিছু গোলাপ ফুল হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে, কিছু কিছু গোলাপ ফুল কি সুন্দর ফুটে আছে।
সে
কখনো পার্পল কালার গোলাপ ফুল দেখেছেন? দেখেন দেখতে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে একদম প্লাস্টিকের, কিন্তু আসলে এগুলো সবগুলো রিয়েল। পরে দেখলাম আমি হচ্ছে লিপস্টিক খেয়ে ফেলেছি, তারপর ভাবলাম একটু লিপস্টিক লাগিয়ে নিই। আর অনেকেই হচ্ছে আমাদের এই ড্রেসগুলোর কথা জিজ্ঞেস করেছেন। এই ড্রেস দুটোই হচ্ছে আমি বালি থেকে এনেছি, এটা ওকে আমি গিফট করেছিলাম। ভেবেছি যে দুজন একসাথেই হচ্ছে ড্রেসগুলো পরবো। আর ড্রেসটাও ফুলের সাথে খুব সুন্দর মানিয়েছে। সারাদিন দুজনে অনেক অনেক মজা করেছি। আর সেদিনের ওয়েদারটাও না তেমন একটা ভালো ছিল না। এদিক দিয়ে পানির এই ঝর্ণাটা দেখতেও এত সুন্দর লাগছিল। পার্কের সাথে দেখলাম বড় একটা শিপ ছিল, এই শিপের সামনে অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। আমি আবার ব্যাগে করে আরেকটা ড্রেস ক্যারি করেছি। এই ড্রেসটা আমি বালিতে নিয়ে গিয়েছিলাম, বাট সেখানে পরেছি, অনেক সুন্দর সুন্দর ছবিও তুলেছিলাম, যেহেতু ফোনটাই নেই আর নেই। তো এখানেই আমি ভাবলাম যেহেতু ড্রেসটার মধ্যে একটু গোলাপ ফুল টাইপের আছে, তো এই গোলাপ ফুলের সাথে এই ড্রেসটা পরলে আরো সুন্দর লাগবে। এরপর সেখানে আমি অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি এই ড্রেসটা পরে। ড্রেসটা হচ্ছে থাইল্যান্ড হল থেকে নেওয়া। আমার এই টাইপের মিডি ড্রেস অনেক সুন্দর লাগে, যারা যারা নিতে চান আমার ভিডিওর ক্যাপশনে পেজটা মেনশন থাকবে। এরপর দেখলাম যে একটা প্রিন্সেস গোলাপ বাগানের ভিতরে ঢুকে গিয়েছে, একদম পুরো প্রিন্সেসের মতন লাগছিল। মেইনলি তারা এখানে ওয়েডিং শুট করার জন্য এসেছে। জাপানিজরা তো এইভাবেই হয়তো বা তারা ওয়েডিং শুট গুলো করে থাকে। দিন অনেক মজা করেছে, অনেক সুন্দর একটা সময় কাটিয়েছে। এই তো ব্যাগপত্র সবকিছু গুছিয়ে নিচ্ছিলাম। এখন হচ্ছে আমাদের চলে যাওয়ার পালা। ভাবলাম চলে যাওয়ার আগে একটু চায়না টাউনটাও ঘুরে যাই, কবে না কবে আবার ইয়োকোহামা আসি এখানে। তারপরে একটা ম্যাঙ্গো আইসক্রিম নিয়েছিলাম, এটা হচ্ছে স্নেহা নিয়েছিল, ওর বেশ ভালো লেগেছে, দুজনে মিলে এটা শেষ করেছি। আমি নিয়েছিলাম ম্যাঙ্গো বাবল টি, এটাও ভালো লেগেছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আবার সেই ট্রেনে করে আমরা বাসার দিকে চলে যাই। আজকের ভ্লগটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই আমার পেজে লাইক অ্যান্ড ফলো করতে কিন্তু ভুলবেন না।